আসসালামু আলাইকুম। আজকে আমি একা আসি নাই ঘুরতে, আজকে আরও দুইজনকে নিয়ে আসছি। এই দুইজনই কিন্তু ইউটিউবার। আপনারা কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন এবং এই কয়েকদিন যাবৎ আমি হবিগঞ্জের যত ইউটিউবার আছে তাদের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। এই দুজনে ইউটিউবার কিন্তু অলরেডি কিছু সময় আগেই দুইটা ভিডিও বানাইছে দুইজনে, ওরা দুইজনে দুইটা কাজ করেছে, এখানে বসেই কিন্তু আপলোড দিয়ে দেবে। আসলে এখন হচ্ছে অনলাইনের যুগ, ফেসবুকের যুগ, ইউটিউবের যুগ, ঠিক আছে? এখন মানুষ ভিডিও আপলোড করলে টাকা, আপনি ভাবতে পারবেন না ফেসবুক থেকে মানুষ কত পরিমাণ ইনকাম করে, আপনি ভাবতে পারবেন না ইউটিউব থেকে মানুষ কত পরিমাণ ইনকাম করে। আমি সাইফুল ইসলাম শিপন, আপনারা জানেন ইনকাম করি, যদি আমি কম ইনকাম করি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ বাড়বে। কিন্তু আমার পাশে যে দুইজন বসা আছে তাদেরকে একটু দেখেন, তাদেরকে জিজ্ঞেস করবো আমি তারা মান্থলি কত টাকা ইনকাম করে। শাহান,
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? কমেন্ট বক্সে জানিয়ে দিবা।
ভিউটা দেখছেন পুরো,
দেখছেন ইউটিউবারের পরিচয় দেখছেন কীভাবে হাই দিল, হেব্রিয়ান বললো।
ভিউটা দেখছেন, পুরো ভিউটা দেখছেন।
ও আসলে এমনিতে ডলায় আসে না, পরিশ্রম করতে হয়, তারা কিন্তু অনেক পরিশ্রম করে, ঠিক আছে?
এত
শাহান ওয়াইটি ফেসবুক পেজে আপনারা ঘুরে আসবেন। আর এটা হচ্ছে বাংলা টোয়েন্টি ফোর অ্যাডমিন, কোন চাচা, ঠিক আছে?
লাগতো না। হ্যালো,
দেখ
হে এভরিওয়ান, যারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমাদের ভিডিও যদি কন্টিনিউ দেখতে চান তাহলে কিন্তু তাহলে কিন্তু সবাই আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে হবে এবং ভিডিও টাইমলাইনে থাকার জন্য কিন্তু একটা শেয়ার দিয়ে দিতে হবে, ঠিক আছে?
এটা হচ্ছে rubber dam, rubber rubber dam.
আমি হলাম হবিগঞ্জ বাইসাব, একটা ফেসবুক পেজ আছে নতুন, সেটা আমি বলি না, আজ সর্বপ্রথম বললাম। আর আমার মেন পেজের নাম হচ্ছে শাহান ওয়াইটি।
শাহান ওয়াইটি,
অবশ্যই শাহান ওয়াইটি ভিডিওটি ঘুরে আসবেন, অনেক বিনোদন পাবেন আপনারা। হ্যাঁ,
আপনি তো গত মাসে এক লক্ষ টাকা ইনকাম করছেন, ঠিক না?
আমি গত মাস গত মাসে কত টাকা জানি, হ্যাঁ আমি কত টাকা ইনকাম করছি সেটা বলবো না, জাস্ট একটা ভিডিও থেকে আমি চুয়ান্ন হাজার টাকা ইনকাম করছি, এতটুকু বললাম।
এক বুঝেন বুঝেন, হ্যাঁ বুঝেন। আর আপনি কত ইনকাম করছেন ইউটিউব থেকে একটু বলবেন প্লিজ। হ্যালো হ্যালো বলেন কত?
না, কোনো ইনকাম নাই, সিজন আনসিজন।
অবশ্যই আছে আনসিজন, উনিও কম বেশি ইনকাম করছে, বলো
কেউ ভিডিও বানানি দরকার হই নাই, দরকার হই নাই। আমরা আছি মাঠো, আমরা থাকবো মাঠো, আমরা থাকি না, আমরা তো ভিডিও দিতাছি, আপনারা দেখতেছেন, কোনো আনো গুইরবার জায়গা যাওয়ার দরকার নাই। আমরা টাকা খরচ করবো, আমরা আপনারা ভিডিও দেখাইমু, ঠিক আছে?
বুঝছেন নি?
আপনারা কেউ আইবা না ভিডিও বানানি, দরকার হই নাই, কোনো প্রশ্নই উঠে না। কিতার লাগি আধাইরা ভিডিও বানাইতে, কিতার লাগি কিতার লাগি ভিডিও বানাইতে দরকার নাই।
মানে ডলার লেখা, ডলার লেখা, ডলার লেখা, ডলার ডলার ডলার, বুঝতেন? ডলারের মায়া পড়ে গেছে, এই জন্য চায় না যে আপনারা ভিডিও বানান। যাই একটু মজা করে বলছে, আপনারা ওদের ভিডিওগুলো দেখে আসবেন বাংলা টোয়েন্টি ফোরে এবং শাহান ওয়াইটিতে, এবং আমার এই পেজটা ফলো দিয়ে পাশে রাখবেন। আমি সাইফুল ইসলাম শিপন, আমার এই পেজটাতে ফলো দিবেন, ভিডিওটা শেয়ার করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।